যদি রাজনৈতিক পরিচয় প্রকাশ করে যদি আমরা বৈষম্যবিরোধী আন্দোলন করতাম, তাহলে কি সে আন্দোলন করতে পারতাম আমরা? এটাও তো আমাদের কৌশল ছিল।
না,
আমরা আমাদের রাজনৈতিক পরিচয় গোপন করে আমরা আন্দোলন করেছি সেই সময়।
ওনারা দেশ সংস্কার করবে, দেশ সংস্কার করতে যায় উনি দেশের সম্পর্কে ওপেনলি কথাটা প্রতিবাদটাই করতে পারেন নাই। তাহলে ওইটা বলেন
আপনারা
আচ্ছা শেষ করুন এখন
যে
তো চান, আপনারা তো চান
একটু
না না ওই
ক্যাম্পাসে এই ধরনের রাজনীতি হোক।
সালাম ভাই, সালাম ভাই আসছি আপনার কাছে। সালাম ভাই একটু লম্বা হয়ে যাচ্ছে।
না না তাহলে ওইটা বলেন যে রাজনীতি শুরু করার একটা বয়স থাকবে।
ছাত্রদের তো একটা বয়স, রাজনীতি করার তো বয়স হতে হবে, ছাত্রদের রাজনীতি করার মতো সেই বয়সটা হতে হবে। সালাম ভাই, রাজনীতির কিছু কৌশল থাকে, আপনি ভালো করে জানেন। এখন যদি আমি বলি যে আমি ছাত্র অধিকার পরিষদ করে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছি, তখন কি সেই নেতৃত্ব দেওয়ার সুযোগ ছিল? আপনারা তো বলছেন, এই bnp তো বলছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে bnp র কোনো অবদান নাই, তাদের কোনো নেতাকর্মী এর সাথে যুক্ত না। তাহলে আমরা যদি রাজনৈতিক পরিচয় প্রকাশ করে যদি আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করতাম, তাহলে কি সে আন্দোলন করতে পারতাম আমরা? এটাও তো আমাদের কৌশল ছিল।
না
আমরা আমাদের রাজনৈতিক পরিচয় গোপন করে আমরা আন্দোলন করেছি সেই সময়।
না না আপনারা তো, আমি যেটা আপনি আমার উত্তরটা না দিয়ে খালি এটা বলতেছেন, আপনার বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনটা, এটা তো অ্যাবসলিউটলি আপনাদের ছাত্রদের যে যে স্বার্থ সেটা নিয়ে আন্দোলন করছেন, এটার মধ্যে তো কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না। এবং আপনারা আপনাদের যে পাঁচ, আবার আমি বলি, আমার শেষ করতে দেন।
ও, মানে সালাম ভাই বলতে আছেন তখন শুধুমাত্র কোটা আন্দোলন ছিল, কোটার জন্য।
এবং আপনারা যখন আন্দোলনটা, যখন আপনাদের ওই পাঁচজন যখন গ্রেপ্তার হলো, আমরা তো সবাই বলছে যে ওই আন্দোলনের সাথে আপনারা সম্পৃক্ত না, আপনারা শুধু আপনাদের ওই কোটা বিরোধী বা আপনাদের বৈষম্য যে আন্দোলন সেটার সাথেই আপনারা সম্পৃক্ত, আপনারা তো নিজেরাই বলছেন।
হুম হুম
দেখুন সালাম ভাই, আপনি যদি এই কোশ্চেন করেন যে আপনারা এটা বলেছেন, কিছু বক্তব্য কৌশলগত কারণে কিছু বক্তব্য দিতে হয়, এবং awamileague এর আমলে যদি আপনি বলেন যে প্রত্যেকে, ধরেন আমি যদি বলতাম যে আমি bnp র প্রতিনিধিত্ব করছি, আমি ছাত্র অধিকার পরিষদের প্রতিনিধিত্ব করছি, বা আমি শিবিরের প্রতিনিধিত্ব করছি, তাহলে কি এই আন্দোলন সেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কি সেই আন্দোলন করা সম্ভব ছিল? সেই আন্দোলন আমরা করতে পারতাম কিনা?
তাহলে তাহলে আপনার আপনার প্রশ্নই দিয়ে আসি, তাহলে তো যেটা আপনি যেটা যখন বলতেছেন যা তার আপনাকে হাইড করতে হয়েছে, তা আমি তো ওপেনলি আমি পলিটিক্যালি সেটাকে ই করছি, তাই না, ফেস করছি। তো একটু আগে তো আপনি আমারে কোশ্চেন করলেন যে আমরা কি আন্দোলন করে জয়লাভ করছি নাকি, তাই আমরা তো আপনি আপনি তো বললেন, শোনেন, এই জন্য আন্দোলন, আমি আমার শেষ করতে দেন প্লিজ।
হুম বলবেন সালাম ভাই আপনার কাছে আসছি, বলবেন বলবেন মশিউর রহমান শেষ শেষ করুন।
আন্দোলন আপনারা ভবিষ্যতের নেতা হবে, আমার কথা বলতে দেন, ভবিষ্যতে আপনার নেতা হবেন। আপনাদের চেয়ে আরো কম বয়সে এই দেশের জন্য আন্দোলন করছি, যুদ্ধ করছি, আপনার চেয়ে কম বয়সে যুদ্ধে গেছি অস্ত্র নিয়ে। তাই আমার কথা হলো ভবিষ্যতে আপনার নেতৃত্ব দেবেন। আমি কিন্তু প্রথমে আমার বক্তব্যে বলছি যে এখানে কারোর খাটো করার কোনো বিষয় না। আমরা দীর্ঘ সতেরো বছর যেটা আন্দোলন করছি, সে আন্দোলনটা না হলে আপনি মনে করেন যে এই চার দিনে আপনি সরকার ফেলায় দিতেন, সেটা না।
রাইট
সালাম ভাই,
কথাটা যে তারা তারা
রাইট রাইট
আমরা আমরা ডিজিটাল নিরাপত্তা আইনের যে মামলাগুলো হয়েছে আপনি জানেন।
আমার আমার কথাটা বলতে দেন। না না আমার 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 আমার
হ্যাঁ সালাম ভাই আসছি, সালাম ভাই আপনার টাইম আমি বলবেন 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 একটু, আমি
সাগর ভাই, আমাকে যদি
স্যাক্রিফাইসটাকে
সংক্ষেপ প্রশ্ন যেটা করেছেন সালাম ভাই, সালাম ভাই না সালাম ভাই আপনার কাছে আসছি আমি, আপনি সম্পূরক যেটা প্রশ্ন বলেছেন বলুন, মশিউর রহমান বলুন।
এভাবে ইন্টারফেয়ার করলে তো কথা বলা যায় না। সালাম ভাই, সাগর ভাই আমি বলি শুনবেন, খাদিজাতুল কোবরা, আমি একটা সাগর ভাই, খাদিজাতুল কোবরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিল, সে কোনো রাজনৈতিক দলের ছিল না, শুধুমাত্র একটা প্রোগ্রামের হোস্ট করার কারণে খাদিজাতুল কোবরাকে এগারো মাস জেল খাটা লাগছে।
হুম। হুম।
আমরা ডিজিটাল নিরাপত্তা আইনে কথা বলার কারণে জেল খাটেছি।
হুম।
আমরা কি, আমরা বিষয়টা হচ্ছে কি, মানে প্রতিবাদ করতে হলে কি আপনাকে নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়েই প্রতিবাদ করতে হবে, এরকমের কোনো কথা আছে? আপনি এই যে অভ্যুত্থানের যে চব্বিশের যে অভ্যুত্থান হয়েছে, এখানে তো সবাই নিজ নিজ ব্যক্তি পরিচয় গিয়েছে, এখানে তো কেউ রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে বা রাজনৈতিক দল পাঠিয়েছে এভাবে তো কেউ আন্দোলন করতে যায়নি।
না না, এই যে এইখানে এই জায়গাটাই তো আপনি করতেছেন।
আসছি, আসছি, সালাম ভাই, সালাম ভাই, সালাম ভাই, তার কথাটা শেষ করুক, আপনি সবাই বলবেন, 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 লম্বা হয়ে যাচ্ছে।
আমার আপনি যদি আপনি দেশ সংস্কারের, আমাকে বলতে দেন না ভাই,
না, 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 আপনি, আপনি বলবেন, বলবেন, সালাম ভাই আসছি আপনার কাছে।
না না আমাকে বলতে দেন। উনি দেশ সংস্কার, আরে ভাই কথাটা শুনতে হবে না, আমরা কিছুই করতে পারছি না।
আচ্ছা, আচ্ছা, আপনি কথায় কথা উত্তর দিলে তো হবে না। বলবেন, আপনার সবাই বলবেন, বল, আমি আসছি।
না আমার কথা বলতে দেন না। না উনি, আমরা তো দেশের জন্য কিছুই করতে পারি নাই সতেরো বছরে, ওনারা দেশ সংস্কার করবে, দেশ সংস্কার করতে যায় উনি দেশের সম্পর্কে ওপেনলি কথাটা প্রতিবাদটাই করতে পারেন নাই।
হুম।
তো সেই
হুম।
না,
জায়গায় আমি প্রতিবাদ করছি, আমি কিছু করি নাই। তো এটা যদি উনি বলেন তাহলে তাহলে অবস্থাটা কি দাঁড়ায়?
হুম।
অবস্থাটা সেটা হলো যে রাজনীতি, উনি বলতে রাজনীতিটাই উনি চান নাই সে সময়, আর আমি রাজনীতি চাই চাই প্রতিবাদ করছি, আমি করতে পারি নাই, তো উনি করলো, এটা কিভাবে হলো? তো এই বিভাজনটা কেন উনি করতেছেন?
কে কে কারা কারা রাজনীতি চায় না? ছাত্ররা কি তাহলে মায়ের পেটে মায়ের পেট থেকে পড়ে রাজনীতি শুরু করবে? ছাত্ররা কি রাজনীতি করতে একটা বয়স আছে। এখন যদি আমি ইন্টারমিডিয়েট পড়ে রাজনীতি শুরু করি তাহলে কি বাংলাদেশের আমার আমার একাডেমিক শিক্ষা কোথায় যাবে? আমি যদি ভেতরের প্রতি শিক্ষাই না থাকে তাহলে আমি রাজনীতি করবো কি দিয়ে?
তাহলে ওইটা বলেন
আপনারা
আচ্ছা, এখন, এখন
যে না
তো চান, আপনারা তো
একটু, একটু
না ওই
চান ক্যাম্পাসে এই ধরনের রাজনীতি হোক।
সালাম ভাই, সালাম ভাই আসছি আপনার কাছে। সালাম ভাই, একটু লম্বা হয়ে যাচ্ছে।
না না তাহলে ওইটা বলেন যে রাজনীতি শুরু করার একটা বয়স থাকবে,
ছাত্রদের তো একটা বয়স, রাজনীতি করার তো বয়স হতে হবে, ছাত্রদের রাজনীতি করার মতো সেই বয়সটা হতে হবে।
হুম।
রাজনীতি শুরু করার একটা বয়স থাকবে
হুম।
নাকি?
অবশ্যই রাজনীতি শুরু করার একটা বয়স থাকতে হবে। এখন যদি আমি ক্যাম্পাসে বসে যদি আমি মানে আমি যদি আমার স্কুল স্কুলে বসে যদি আমি রাজনীতি শুরু করে দেই তাহলে কি আমি সেই সেই রাজনীতি করে আমি কতদূর আগাতে পারবো? আমার ছাত্র জীবন কোথায় যাবে?
তাহলে ওই এই এই জন্যই পার্থ এই জন্যই বলতেছি যে তাহলে শেখ মুজিবের শেখ মুজিব তার স্বাধীনতা চায় নাই, আমরা স্বাধীনতা চাইছি। আর আমার বয়স তখন আপনার চেয়ে বয়সের অনেক ছোট, তার মানে তাহলে সে সময় আমার করাটা ঠিক হয় নাই।
জি, না ঠিক আছে, আমি, আমি মশিউর, মশিউর
প্রতিবাদ, রাজনীতি এক জিনিস আর যুদ্ধ এক জিনিস। রাজনীতিতে না না সালাম ভাই যেভাবে কথা বলছেন, মানে তার কথা তো মানে ছাত্ররা কিছু করেই নাই, তার তার যে বক্তব্য।
না না আপনি যেভাবে বলতেছেন সেটা তো বলতে হচ্ছে। শোনেন, রাজনীতির রাজনীতির কথা যদি বলি তাহলে আপনারা যারা ছাত্র, ছাত্ররাই সবচেয়ে বেশি রাজনীতি করবে, কারণ এখনো এই দেশে সবাই শিক্ষিত হয় নাই, সবাই দেশপ্রেমিক হইতে পারে নাই, সবাই সারা দেশ সারা পৃথিবীটা দেখতেছে না।
বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে তারা কি তারা কি ছাত্ররা? dhaka বিশ্ববিদ্যালয় ফার্স্ট ইয়ার থেকে
আপনারা দেখতেছেন, আপনারা দেখতেছেন এবং আপনারা আপনারা জনগণের পয়সায় শিক্ষিত হচ্ছেন। কেউ ডাক্তার হবেন, কেউ ব্যারিস্টার হবেন, তারপরে যায় রাজনীতি করবেন। তারপরে কয়জন ব্যারিস্টার আর কয়জন কি রাজনীতিটা কোথায় করতে, সচিবালয়ের সচিব হইতেছে, তাই না? একটা বয়স পর্যন্ত যাবে, তারপরে করবেন, আর এর আগে সব ধ্বংস হয়ে যাক।
না না, বিশ্ববিদ্যালয়ে আসার আগে কি একটা ছাত্র রাজনীতি শুরু করে দিবে? মানে ফুল টাইম রাজনীতি শুরু করে দিবে বিশ্ববিদ্যালয়ে আসার একজন ছাত্র? রাজনীতি মানে কি মিটিং মিছিল করতে হবে?
ফুল টাইম ফুল টাইম আর ফুল টাইম আর শর্ট টাইম কোনো বল, ফুল টাইম আর শর্ট টাইম বলতে কিছু নাই।
না না সালাম ভাই, রাজনীতি মানে কি মিটিং মিছিল করতে হবে?
ফুল টাইম আপনার পড়াশোনা পড়াশোনাও করা যায়।
না না, রাজনীতি মানে কি মিটিং মিছিল করতে হবে?
শোনেন, পড়াশোনা পড়াশোনার সবাই পড়াশোনার পাশাপাশি রাজনীতি করে।
রাজনীতি মানে কি মানে
যে আপনি যদি মনে করেন যে আমার আমার ফিউচারটা কি হবে, আমি রাজনীতি শুরু করে দিলে, তাহলে তো আপনি আমার ব্যক্তি চিন্তাই করলেন, আর রাষ্ট্রের চিন্তা করবেন কখন?
রাজনীতি মানে কি সালাম ভাই? রাজনীতি মানে কি? রাজনীতি মানে কি মিটিং মিছিল? না না, আমাকে একটু বলেন না আপনি স্পেসিফিক রাজনীতি মানে কি? না না, রাজনীতি মানে কি? রাজনীতি মানে কি মিটিং মিছিল করা? দলীয় ব্যানারে মিটিং মিছিল করা, এটাই রাজনীতি? রাজনীতি মানে কি বিশ্ববিদ্যালয়ে এসে তারেক জিয়ার নামে, বেগম খালেদা জিয়ার নামে, sheikh hasina র নামে, শেখ মুজিবের নামে স্লোগান দেওয়া, এটাই রাজনীতি?
না, রাজনীতি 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 মানে এইটাই যে আমাকে ভোটের অধিকার ছিনতাই করে নিছে, আমার ফেলানিরে আমার ফেলানিরে সীমান্তে তার কাটায় ঝুলায় রাখছে।
তাহলে সেটা আমরা করেছি, সেটা আমাদের সেটা আমাদের সেটা যখন থেকে আমাদের সচেতন বয়স হয়েছে, যখন থেকে আমরা বুঝতে শিখেছি গণতন্ত্র কি, ভোট কি, তখন থেকে আমরা প্রতিবাদ করেছি।
আজকে সেটাই রাজনীতি, সেটাই প্রটেস্ট করতে হবে যে ভারতের বিরুদ্ধে আমি কথা বলতে পারতেছি না, সোচ্চার হচ্ছি না, সেটা প্রটেস্ট করাটাই হলো রাজনীতি।
আমরা সেটা বলেছি দেখেই তো বিশ্ববিদ্যালয় জীবনের শুরুতেই আমরা জেলে গেছি। আপনার খাদিজাতুল কোবরা ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারে সে এগারো মাস জেল খেটেছে।
আপনি তো আপনার স্বার্থে গেছেন, দেশের স্বার্থে না,
জি
ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলায় আমরা নিজের স্বার্থে জেলখানায় গিয়েছি। ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলায়, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলায়।
আপনার স্বার্থে
তাহলে bnp আপনার স্বার্থে গেছে, আপনি আপনার স্বার্থে জেলখানায় গেছেন।
না। না, ডিজিটালের ডিজিটালটা তো আপনার প্রতিবাদ করেন নাই,
কে প্রতিবাদ করে নাই? আমরা প্রতিবাদ করেছি। ছাত্ররাই বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় কালা কাপড় বেঁধে প্রতিবাদ করেছে।
আপনারা আপনারা করছেন আপনাদের আপনাদের কোটা বিরোধী আন্দোলন, আপনার কোটার বিরুদ্ধে কোটা সংস্কারের জন্য আন্দোলন করছেন।
আপনার আপনি dhaka বিশ্ববিদ্যালয়, আপনি আপনার dhaka মানে রিসেন্টলি dhaka বিশ্ববিদ্যালয় কি ঘটছে সালাম ভাই আপনি সোশ্যাল মিডিয়া দেখেন না। সালাম ভাই আপনি সোশ্যাল মিডিয়া খুব একটা দেখেন না, যার জন্য dhaka বিশ্ববিদ্যালয় আসলে কি ঘটে আপনি এটা জানেন না। আপনি মিডিয়ার উপরে ডিপেন্ডেন্ট, মিডিয়া এগুলো দেখায় না, আপনি জানেন মিডিয়ায় অলিখিতভাবে নিষেধাজ্ঞা আছে, বিরোধী মতের উপরে নিষেধাজ্ঞা আছে, বিরোধী মতকে প্রকাশ করতে দেয়নি।
মিডিয়ার উপর ডিপেন্ডেন্ট আমরা রাজনীতি করি না।
আপনি বিশ্ববিদ্যালয় সম্পর্কে আপনার আইডিয়া এখন কম, রানিং বিশ্ববিদ্যালয় সম্পর্কে আপনার আইডিয়া কম আছে, কারণ আপনি সোশ্যাল মিডিয়া অভ্যস্ত না, আপনি আপনি মিডিয়ার অভ্যস্ত, আপনি ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া অভ্যস্ত, আপনি
আপনার আপনার বহু আগে তো আমরা বিশ্ববিদ্যালয় দেখে আসছি,
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সোশ্যাল মিডিয়া, আপনি ফেসবুক, এখন
আপনার বহু আগে আমরা
সালাম ভাই, সালাম ভাই আপনার কাছে, সালাম ভাই,
আন্দোলন ফেসবুকে হয়।
বিশ্ববিদ্যালয় দেখে আসছি।
সাগর ভাই, সাগর ভাই এখন আন্দোলন ফেসবুকে হয়, আন্দোলন ইউটিউবে হয়।
সালাম ভাই, সালাম ভাই, আমি একটু একটু মশিউর রহমান, মশিউর রহমান, মশিউর রহমান, মশিউর রহমান, বিতর্কটা একটু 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 একটা একটা একটু আমরা কনসাইজ করি। এখন আপনারা কি আপনারা একটু একটু মশিউর রহমান, আমি প্রশ্নটা শুনুন, মশিউর রহমান প্রশ্নটা শুনুন।
মানদাতা আমলের চিন্তা ভাবনা নিয়ে রাজনীতি হয় না এখন।
তিনি একটা প্রশ্ন করেছেন জনাব এম এ সালাম, যে আপনারা এখন আওয়ামী লীগের পর bnp কে কি আপনারা টার্গেট করছেন কিনা, বা bnp কে সবাই মিলে টার্গেট করছে কিনা, ওয়াই?
bnp কে তো টার্গেট করছি না, bnp তো টার্গেট হচ্ছে। যেই কাজগুলো awamileague গত ষোলো বছর করেছে সেই সেম কাজ bnp করছে। bnp দেখুন, গত বছর ষোলোই ডিসেম্বরের প্রোগ্রামে আমরা যখন প্রোগ্রাম করেছি, সাধারণ ছাত্ররা প্রোগ্রাম করেছে, সাধারণ মানুষ প্রোগ্রাম করেছে, সেই প্রোগ্রামে বিভিন্ন রাজনৈতিক দলের প্রোগ্রামে, bnp র প্রোগ্রামে, জামাতের প্রোগ্রামে, গণ অধিকার পরিষদের প্রোগ্রামে awamileague গত বছর ষোলোই ডিসেম্বর হামলা করেছে। ঠিক একই বছর, এক বছর পরে এই বছর ষোলোই ডিসেম্বর নাগরিক কমিটির প্রোগ্রামে বরিশালে bnp হামলা করেছে, ব্রাহ্মণবাড়িয়াতে bnp হামলা করেছে।
না না, সেটা ঠিক আছে। মশিউর রহমান, মশিউর রহমান মানে আপনি কি আওয়ামী লীগের মতো করেই কি bnp কে টার্গেট করছেন নাকি পলিটিক্যালি টার্গেট করছেন, কোনটা?
সাগর ভাই, সাগর ভাই জায়গাটা হচ্ছে যদি সাগর ভাই,
একটা হলো আওয়ামী লীগকে সবাই টার্গেট করেছে যে আওয়ামী লীগকে মাইনাস করবার টার্গেট, একটু শেষ করি।
সাগর ভাই টার্গেট না, সাগর ভাই আমাকে আমাকে শেষ করতে দেন, সাগর ভাই আমাকে শেষ করতে দেন।
আপনি আপনারা কি bnp এবং আওয়ামী লীগ একই পাল্লায় মাপছেন?
যদি যেই কাজগুলো গত ষোলো বছর awamileague করেছে, আপনি আপনি স্পেসিফিক আসুন, যেই কাজগুলো গত ষোলো বছর awamileague করেছে, এবং আপনি দেখেছেন, আপনি ব্যক্তিগতভাবে আমাকে জানেন আমি কিভাবে প্রতিবাদ করেছি, আপনি জানেন।
না না, আমি আমার প্রশ্নের উত্তর উত্তরটা একটু দিয়েন। হুম। না, জানি ব্যক্তি, আমি, আমি ব্যক্তিগতভাবে আপনাকে না, আপনি যথেষ্ট ইয়ে, কিন্তু আমি বলছি ছাত্র রাজনীতি যারা করছে এখন তাদের চাওয়াটা কি?
দেখুন, না না আমি বলি, আমি আপনাকে বলি সাগর ভাই শুনেন, সাগর ভাই শুনেন,
তারা কি bnp কে একইভাবে আওয়ামী লীগের মতো করে একই পাল্লায় মাপার চেষ্টা করছে, একই দৃষ্টিতে দেখার চেষ্টা করছে, নাকি আপনার হুম, তাহলে
না না সাগর ভাই মাপছি না, আমরা একইভাবে মাপছি না, আমরা একই পাল্লায় মাপছি না, একই পাল্লায় মাপছি না। এখন স্পেসিফিক জায়গায় আসুন।
হুম।
awamileague গত ষোলো বছর চাঁদাবাজি করেছে, টেন্ডারবাজি করেছে, বিভিন্ন জায়গায় ই করেছে। গত চার মাসে কারা টেন্ডারবাজি করছে, কারা চাঁদাবাজি করছে, আপনি মিডিয়ার মাধ্যমে আপনি দেখেছেন।
হুম। হুম।
awamileague গত ষোলো বছর অন্তঃকুন্দলে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শুরু করে সমস্ত bangladesh এর শত শত মানুষ, নিজ দলের শত শত মানুষ অন্তঃকুন্দলে মারা গেছে। গত চার মাসে bnp র অন্তঃকুন্দলে বিভিন্ন মিডিয়ার বরাতে কমপক্ষে আপনার পঁচিশ জন মানুষ মারা গেছে। গত ষোলো বছর বিভিন্ন রাজনৈতিক দলের প্রোগ্রামে awamileague বাধা দিয়েছে।
হুম।
গত তিন চার মাস যাবৎ bnp বাধা দিচ্ছে, বাধা দিচ্ছে।
হ্যাঁ, তো এটা তো তাদের ক্ষতি হচ্ছে, তাদেরটা তাদেরকে দেখতে দিন, এটা আপনাদের সমস্যাটা কোথায়?
তো এই কাজগুলোই তো bnp কে, এই কাজগুলোই তো হচ্ছে যেই কাজগুলো awamileague করতো গত ষোলো বছর যেটা awamileague করেছে, সেই কাজগুলো যখন একটা দল মজলুম হিসেবে গত ষোলো বছর ফাইট করেছে, লড়াই করেছে, সেই দলটা যখন করবে তখন কি করবেন? আমি আমার নিজের বাসার অভিজ্ঞতা বলি। আমার নিজের বাসায় যখন ওই যে ময়লার বিল, ময়লার বিল, না না সাগর ভাই, ময়লার বিল, ময়লার বিল নিতে হচ্ছে আওয়ামী লীগের নেতা চাঁদাবাজি করতো, এখন সেই ময়লার বিল নিচ্ছে bnp.
না ঠিক আছে, যদি bnp এটা করে থাকে তো জনগণের মাধ্যমে সেটা bnp, জনগণ, জনগণ সেটাকে জবাব দিতে দিন, জনগণকে জবাব দিতে দিন। এটা আপনারা কেন সরাসরি এটা বিচার বা আপনারা কেন এটাকে, এটাকে হক, মানে এ-, এটা আপনাদের হাতে নিচ্ছেন bnp বিচার করা বা bnp ভালো কি মন্দ, এটা আপনারা কেন সিদ্ধান্ত নিতে দিচ্ছেন? জনগণকে নি-, নির্বাচনের মাধ্যমে জনগণ সিদ্ধান্ত দিক।
আমি জনগণ না, আমিও তো জনগণ, আমি তো bnp, আমিও জনগণ, আমি তো সরকারের অংশ না, আমরা তো সরকারের অংশ না।
কিন্তু আপনি তো, আপনি তো, আপনি তো গণতান্ত্রিক অগণতান্ত্রিক উপায়ে চাচ্ছেন যে bnp কে নির্বা-, রাজনীতি করতে দিব না, সুতরাং তারা এটা, এ, কারণ তারা এটা এটা করছে,
নাগরিক কমিটি কোথায় চেয়েছে, কোথায় চেয়েছে সুস্পষ্ট বলেন না, কোথায় চেয়েছে, কোথায় ছাত্ররা বলেছে bnp রাজনীতি করতে পারবে না বা bnp অংশগ্রহণ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কোথায় বলেছে ছাত্ররা, কোথায় বলেছে?
সে কারণে তো, কারণ bnp তো চাচ্ছে যে এরকম একটা পরিস্থিতিতে একটা নির্বাচন দেওয়া হোক, কিন্তু আপনারা বলছেন সংস্কার, তো সংস্কারটা কিরকম?
না, ছাত্ররা কোথায় বলেছে? ছাত্ররা, ছাত্র বা নাগরিক এরা কোথায় বলেছে?
সংস্কারটা, সংস্কারের চাওয়ার মানেটা কি? তার মানে তো যে আপনার সংস্কার করে নির্বাচনে আসার মানে হলো যে আপনারা একটা সময় চাচ্ছেন।
bnp, bnp যদি নির্বাচন চাইতে পারে, আমি সংস্কার চাইতে পারি না? bnp বিশ্ববিদ্যালয়, dhaka বিশ্ববিদ্যালয় কি বলছে আপনি জানেন? dhaka বিশ্ববিদ্যালয় bnp dhaka বিশ্ববিদ্যালয় বলেছে ছাত্রলীগের বিচার না হওয়া পর্যন্ত কোনো ডাকসু নির্বাচন দেওয়া যাবে না।
হুম।
bnp কেন, ছাত্রদল কেন বলছে ক্যাম্পাসে এই কথা যে ছাত্রলীগের বিচার না হওয়ার আগ পর্যন্ত dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ডাকসুতে কোনো নির্বাচন দেওয়া যাবে না? ও বিয়ে ছাত্র ছাত্রদল ডাকসুতে বলতে পারবে, আর তাহলে ছাত্ররা কি জাতীয় নির্বাচনে বলতে পারবে না যে আগামী দেশ সংস্কার না হওয়ার আগ পর্যন্ত নির্বাচন দেওয়া যাবে না? bnp বললে কোনো অসুবিধা নেই, ছাত্ররা বললে অসুবিধা,
কিন্তু, কিন্তু এই নির্বাচনের প্রশ্নে, নির্বাচনের প্রশ্নে আমি ভালো করে গত সতেরো বছর কিন্তু একমাত্র টার্গেট ছিল প্র-, প্রধান, একমাত্র বলবো না, অন্ততপক্ষে bnp প্রধান এবং দ্বিতীয় দেখা যাচ্ছে যে বা, jamat e islam সহকারে আপনার ইসলামী আন্দোলন সহকারে তারাই কিন্তু মূল টার্গেট ছিল।
এমন কিছু।
আপনারা তো এখন এসছেন, এখন আপনারা সরাসরি স-, গত সতেরো বছরকেই মোটামুটি ভুলে গিয়ে আপনারা এখন আসছেন বলতেন প্রধান সারি তো আর আপনারা ছিলেন না, কিন্তু এখন যে আপনাদের অ্যাপ্রোচটা এরকম যে সবকিছু আপনারা করেছেন, গত সতেরো বছর ভুলে যেতে চাচ্ছেন, এটাই bnp, এটা স্বাভাবিক।
সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই, সাগর
আপনি ভালো করে জানেন bnp র যে কয়েকটা, আমি বলি সাম্প্রতিককালে এই নির্বাচনের আগে যে কয়েকটি মিছিল মিটিং সমাবেশ হয়েছিল, সরাসরি bnp র নেতাদের বুকে গুলি করে সরাসরি মা-, মারা হয়েছে, স্পটে মৃত্যুবরণ করেছে কয়েকজন, আহ, bnp নেতা কর্মীরা। আপনারা জানেন নারায়ণগঞ্জে ঘটনা ঘটেছে, ভোলাতে ঘটনা ঘটেছে, এগুলো নিয়ে আমরা বহু আলোচনা করেছি।
সাগর ভাই, সাগর। সাগর ভাই, আপনার কথা আমি বুঝেছি। সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই, আপনার কথা আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ।
আমার কথা হচ্ছে আমরা তো bnp র অবদানকে ছোট করছি না। bnp র bnp এই দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে বড় রাজনৈতিক দল, সবচেয়ে বেশি জনপ্রিয়, আমরা অস্বীকার করছি না। bnp যদি একটা স্টেক হোল্ডার হয়, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটিও বর্তমান রাষ্ট্রে একটা পার্ট, বর্তমান রাষ্ট্রে একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তারা তাদের মতো করে সরকারের কাছে দাবি জানাচ্ছে, জনগণকে বোঝানোর চেষ্টা করছে, তাদের তাদের দাবির পক্ষে তাদের দাবির যৌক্তিকতা জনগণকে বোঝানোর চেষ্টা করছে।
হুম।
bnp ও সরকারের কাছে দাবি জানিয়েছে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য, এবং হচ্ছে তাদের যে দাবিগুলো আছে তারা জানানোর চেষ্টা করছে এবং ভোটের কথা বলছে। তো bnp তার জায়গা থেকে দাবি দিচ্ছে, আমরা আমাদের জায়গা থেকে দাবি দিচ্ছি। তো এই দর কষাকষির মধ্যে দিয়ে তো ফাইনাল হবে যে কোনটা হবে কোনটা হবে না। এখন সেটা তো তারা তাদের কথা বলবে, আমরা আমাদের কথা বলবো। আমরা তো bnp কে প্রতিপক্ষ। দেখুন, একটা ক্লাসে একটা ক্লাসে একশো জন ছাত্র থাকে, তাদের মধ্যে প্রতিযোগিতা হয় না? আমরা তো বিশ্বাস করতে চাই যে এই দেশে আর আওয়ামী লীগের দোসররা কোনো ব্যাক করবে না। আমরা এই দেশে যারা আছি পাঁচই আগস্ট দুপুরের আগ পর্যন্ত সবাই মজলুম, এবং ক্লাসে ফার্স্ট হওয়ার, সেকেন্ড হওয়ার, থার্ড হওয়ার প্রতিযোগিতা হয় না। আমরা মনে করতে চাই bnp বলেন, জামাত বলেন, বা গণ অধিকার পরিষদ বলেন, ইসলামী আন্দোলন bangladesh বলেন, বা এই বৈষম্য ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি বলেন, আমরা হচ্ছি সেই ক্লাসের ছাত্রদের মতো যারা ফার্স্ট হওয়ার জন্য প্রতিযোগিতা করছি। আমরা প্রতিহিংসা করছি না, আমরা প্রতিদ্বন্দ্বিতা করছি, আমরা প্রতিহিংসা রাজনীতি করছি না। তো প্রতিযোগিতা করতে তো কোনো দোষ নাই। তো দেখুন, এখন যদি bnp র মনে যদি এইটা থাকে,
সেটাই, কিন্তু এটা তো প্রতিহিংসা পর্যায়ে চলে গেছে।
যে এখন
না সাগর ভাই, bnp র ভুল
অনেকে মনে করে আপনারা প্রতিহিংসাতে চলে
এখন
ভয়টা কোথায়?
গেছেন। রাজনীতির জন্য যদি করে থাকেন that's okay, কিন্তু অনেকে মনে করে আপনারা এটাকে প্রতিহিংসা পর্যায়ে চলে গেছেন।
এখন যে আমার যে please,
আপনারা এমনও কথা আসছে যে আপনারা আওয়ামী লীগকে মাইনাস করেছেন, এখন bnp কে মাইনাস করবার একটা চক্রান্ত চলছে। এটা হলো এখন
এমন কোন কথা কি ছাত্ররা বলেছে? এমন কোন ছাত্র কি ছাত্ররা বা নাগরিক কমিটির কেউ বলেছে আপনাকে?
নাগরিক কমিটি বলেনি, কিন্তু রাজনৈতিক নেতারা, bnp র নেতা, কিছু কিছু নেতা এই এই ধরনের একটা অনুভব তাদের ভিতরে ঢুকেছে।
এখন যদি কেউ যদি আমার জনপ্রিয়তায় কেউ যদি আমার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে ভয়ে থাকে, সেটা কি আমার দোষ, আমার ব্যর্থতা?
হুম।
কেউ যদি ছাত্রদের জনপ্রিয়তায় ভয় পায়, তাহলে এটা কি ছাত্রদের ব্যর্থতা? দেখুন, ছাত্ররা করেছে, ছাত্রদের ছাত্র
তার মানে আপনারা এখন পলিটিক্যালি একটা প্রতিপক্ষ ভাবছেন bnp কে, এর প্রতিদ্বন্দ্বী ভাবছেন, এই তো, এর চেয়ে বেশি কিছু না, এটাই বোঝা
আমরা প্রতিযোগী, আমরা যেহেতু অলরেডি ঘোষণা দিয়েছি যে বৈষম্য ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নেতৃত্বে আগামীতে একটি রাজনৈতিক দল গঠিত হবে, সুতরাং সেই সেই দল গঠিত হলে তারা যেহেতু নির্বাচনে ফাইট করবে, bnp ও ফাইট করবে, জামাত ইসলাম ফাইট করবে, গণ অধিকার ফাইট করবে, ইসলামী আন্দোলন bangladesh ফাইট করবে, সুতরাং তাদের সাথে আমাদের প্রতিযোগিতা হবে। সুতরাং সেই প্রতিযোগিতা হিসেবে তাদেরকে আমরা প্রতিযোগী মনে করছি, প্রতিদ্বন্দ্বী বা হচ্ছে আওয়ামী লীগের মতো যে মাইরে ফেলবো, কাইটা ফেলবো, শেষ করে ফেলবো, ধ্বংস করে ফেলবো, এই ধরনের আমরা ভাবছি না তাদেরকে।
ধন্যবাদ আপনাকে জনাব গাজী আতাউর।
এটা এইটা এই কথাটা এই
আসছি, আমি সালাম ভাই, সালাম ভাই আপনার কাছে আসছি। সালাম ভাই, সালাম ভাই আপনি বলবেন, বলবেন, গাজী আতাউর রহমান পরে বলবেন, আসছি।
না, এখানে এখানে
না না আমি এটা একটা একটা কথা বলে নেই, একটা কথা, একটা একটা না না একটা
আরো আরো কয়েকটা প্রশ্ন আসতে পারে, আরো কয়েকটা
আচ্ছা, এখানে এখানে আব্দুল সালাম ভাই।
একটা কথা, আমি তো এই কথা ভাই একটু প্লিজ, আমি বলছি ওই যে আমার ছাত্র বন্ধু এখন যে কথাটা বললো, আমি তো বিগিনিং এই কথাটাই বললাম যে তারা রাজনৈতিক দল করুক না, আসুক, প্রতিদ্বন্দ্বিতা করুক, এ তো কেউ বাধা দেয় নাই, তাই না?
হুম। হুম। রাইট, না সেটাই তারা স্পষ্ট করেছে, সেটাই।
কিন্তু কেউ কারণে কেউ কারো অবদান যাতে আমরা খাটো করে না দিই।
হুম। খাটো করে না। ধন্যবাদ আপনাকে।
আমরা আমরা তো বলি নাই তারা তারা পারবে না বা তারা কিছু করে নাই।
রাইট, না এর আগেও সে বলেছে, এর আগে বলেছে, আপনি ওই প্রথম পর্ব ছিলেন না, শোনেন জি।
সাগর ভাই, সাগর ভাই এখানে আরেকটু অ্যাড করি, সাগর ভাই একটু অ্যাড করি, সাগর ভাই একটু অ্যাড করি। দেখুন, আমরা যেহেতু এখনো দলটা গুছাইতে পারি না, দল করতে পারি না, এখন আমরা একটা স্টেক হিসেবে, ওই যে বললাম bnp একটা স্টেক, আমরাও একটা স্টেক, আমরা একজন স্টেক হোল্ডার হিসেবে আমরা চিন্তা করবো আমাদের দলটা গুছাইতে সময় লাগবে, আমরা নির্বাচন দেরিতে দেওয়ার দাবি করব, কারণ যাতে করে আমরা দলটা ভালো মতো গুছাইতে পারি। bnp আগে দাবি করবে, এইটাই স্বাভাবিক, কিন্তু এটা যেন কোনোভাবেই ওই ধরনের মানে সহিংসতার পর্যায়ে না যায়, এটাই আমাদের দাবি।
হ্যাঁ। সহিংসতা বলতে।